এই নিয়ে যাবে নাকি মৌসুমী আইল্যান্ড, ভাবা যায়? এটা হচ্ছে এয়ারপোর্ট। গুগল ম্যাপই এখন আখরি ভরসা। এ কোন গুফা মুফার ভিতরে ঢুকলাম, এ তো অন্ধকার। এখনো প্রায় 6 কিলোমিটার উঠে গেছে বাস। আমি না আমার ঠিক আছে, এই রুমটা আমাদের নেই, আমার আর ভালো লাগছে না। চলো আবার দেখা হচ্ছে কালকে। আর দাদার শুধু একটা টি শার্ট পরেছে, একটা প্যান্ট, একটা জুতো, আর একটা নিয়েছে হেলমেট নিয়েছে, ব্যাস আর কিছু নেই।
একটা প্যান্ট ডুপ্লিসিটি, একটা ডুপ্লিসিটি হেলমেট আছে, আর একটা ডুপ্লিসিটি আধার কার্ড আছে, আর কিছু নেই।
তো এই নিয়ে যাবে নাকি মৌসুমী আইল্যান্ড, ভাবা যায়? চলো বসে পড়লাম স্কুটিতে। এখন আনোনি।
চলো কি দেবো, একটা গামছা আর একটা গেঞ্জি।
তো আমরা আজকে স্কুটি নিয়েই যাব হচ্ছে নামখানা, কাকদ্বীপ, মৌসুমী আইল্যান্ড। তো আমাদের সফর তো এখন অনেক লম্বা। বাইরে থেকে দেখেছি গুগল ম্যাপে মানে 190 কিলোমিটারের মতো দেখাচ্ছিল, সবে তো যে 20 কিলোমিটার হয়েছে সবে, এখনো অনেক দূর বাকি। আমরা যে মৌসুমী আইল্যান্ডে যাচ্ছি এই সম্পর্কে অনেকগুলো ভিডিও আসবে পরপর, তো অবশ্যই জুড়ে থাকো আর দেখতে থাকো অবশ্যই। আমার YouTube channel Chirat boy blog, আমি তোমাদের সঙ্গে রয়েছি দেবা। তো চলো মৌসুমী আইল্যান্ড থেকে স্কুটি নিয়ে ঘুরে আসা যাক। আমরা আয় পড়ছি চাপাটালির মোড়ে। বারাসাতের এইদিকে আসলে তো ভাই মাথা খারাপ হয়ে যাবে। আমরা রয়েছি মধ্যম গ্রামে। আমার বাইক চালানোর অভ্যেস তো এই স্কুটিতে একটু আনকমফোর্টেবল হয়ে যাচ্ছে। তো সামনেই হচ্ছে এয়ারপোর্ট, শুধু সিগন্যালের ভিতরে পড়ে যাচ্ছি বারবার, একটু চালাতেই পারছি না, তার আগে সিগন্যাল সিগন্যাল সিগন্যাল, মাথা খারাপ। এটা হচ্ছে এয়ারপোর্ট।
কই প্লেন কই বা
ও বাবা, প্লেন উড়বে, দাঁড়াও। আর এখন টাইম হচ্ছে 1:55।
কোথায় যাবে?
আমরা তো যাব হচ্ছে বকখালির ওই রোডটায় যাব, এখান থেকে যাবো। এখানে কিছুই আমার চেনা নেই, প্রথমবার আসলাম তো গুগল ম্যাপ এখন ভরসা। কলকাতার রাস্তায় বাইক চালানো একটা হ্যাপা আমার কাছে। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম চালাচ্ছি, আমার তো বাইক খুবই কষ্ট হচ্ছে। এখন টাইম হচ্ছে 2:39। মনে হচ্ছে তো প্লেনে করে উড়ে বেড়াচ্ছি। দেখো সব বিল্ডিংগুলো ছাদ দেখা যাচ্ছে এখান থেকে। সোনারপুরে এটা না? আচ্ছা ঠিক আছে। আরে ভাই, এ কোন গুফা মুফার ভিতরে ঢুকলাম, এ তো অন্ধকার, এ তো কিছুই দেখতে পাচ্ছি না। সামনে বিল্ডিংটা একটু দেখো, সেই লাগতেছে কিন্তু। অফিস টফিস কিছু একটা হবে। নন স্টপ অনেকক্ষণ বাইক চালানো হয়েছে, এখন তো 3টে বাজতে গেল, সেই কখন বেরিয়েছি। তো ভাবছি এখান থেকে একটু চা পান করা যাক, একটু রেস্ট নেওয়া যাক।
15 minutes later.
12:30টার সময় বাড়ি থেকে বের হয়ে এইখানে একটু রেস্ট নিলাম। ঠিক এখন আবার ছুটবে আমাদের গাড়ি। 60 কিলোমিটারের মতো অতিক্রম করে এসেছি, আরও এখনও 120 কিলোমিটারের মতো বাকি। চলো আবার স্টার্ট করা যাক সফর। গাড়িটাও একটু ঠান্ডা হয়ে গেল, অনেকক্ষণ ধরে নন স্টপ চলছিল।
তো আমরা দাঁড়িয়ে আছি এখন এলআইচি ভাই মাখান মাখান রোড একদম। এখানে মনে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে ইয়ার, এই যে ঠুকাই দিছে। বাড়ি থেকে বেরিয়েছি 12:30টার সময়, এখন তো টাইম হয়ে গেছে 3:33। দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। ম্যাপে যেটা দেখলাম টাইম, তাতে 6টা নাগাদ আমরা পৌঁছে যাব। তো আমরা এখন পৌঁছে গেছি কোথায়? এটা হচ্ছে বারুইপুর। তো এখান থেকে আমাদের এখন যেতে হবে রাইট সাইডে, এই ব্রিজের উপর দিয়ে। টা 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 টা। হেলমেটের ভিতরে মনে হচ্ছে যেন আমি ডিম সিদ্ধ হচ্ছে, একদম আন্ডা বয়েল। তো গাইজ, আমরা বারুইপুরের ব্রিজটা পার হয়ে কিছুটা দূরে এসে এখানে একটু রেস্ট নিলাম। তো আরেকটা কথা হচ্ছে, দাদা এখন রাইড করবে আর আমি পিছনে বসে যাবো, কারণ আমি অনেকটা বাইক চালিয়েছি, আমার কষ্ট হয়ে গেছে। এই সাইডে রয়েছে খুব সুন্দর একটা খাল, আর এখানে দেখো বাঁশের পুল, যাই হোক ওই সাইডে বাড়িও আছে, আর দুই সাইডেই রয়েছে চাষের জমি। আমরা ইচ্ছে করেই আর কি এই গ্রামের রাস্তাটা বেছে নিয়েছি, কারণ এতক্ষণ এই ট্রাফিকের ভিতর দিয়ে ভিতর দিয়ে আসতে আসতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তার জন্য ভাবলাম একটু রিল্যাক্সে এই গ্রামের রাস্তা দিয়ে গ্রামটা দেখতে দেখতে যাওয়া যাক। নেত্রা ঘোষপাড়া। তো এই চায়ের দোকানটা দেখে এখানে একটু দাঁড়ালাম, আর সেই বারুইপুর থেকে দাদা স্কুটি রাইড করে আসলো এতক্ষণ।
5 minutes later.
So guys, এখন এসে আমরা পৌঁছেছি কুলপি, আর সামনে রয়েছে কাকদ্বীপ। আর এখন টাইম হচ্ছে 5:35। তো দেখি এখনো কতক্ষণ লাগে, সময়ের হিসাবে একটু লেটই চলছি। এখান থেকে নামখানা হচ্ছে 14 কিলোমিটার, আর মাত্র 14 কিলোমিটার, বেশি না নামখানা। সো গাইজ, আমরা এখন রয়েছি কাকদ্বীপে। এটা দেখুন, আমরা এখন এক্স্যাক্ট কাকদ্বীপে রয়েছি। এখনও যেতে হবে নামখানায়। আর ডান দিকে যাবা, ডান দিকে, এইদিকে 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 এইদিকে। তো ও আচ্ছা, ডান দিক বলেছি আমি, সরি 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 সরি। পৌঁছে গেছি। আর নামখানা পেরিয়ে আসলে পরে যে ব্রিজটা পড়ে এখানে, এই যে এটা দেখতে পাচ্ছ তো, এই ব্রিজটা নিচে একটা নদী রয়েছে, নদীটার নামটা আমি এখন ভুলে গেছি, কিন্তু যাই হোক আমার ইচ্ছা ছিল এটা দিনের বেলা বা বিকেল বেলার দিকে পেরোনোর। এই ব্রিজটা ক্রস করছি এখন, তো টাইম 6:33। আমার শরীরটা অতটা একটু ভালো লাগছে না, মানে অ্যাকচুয়ালি আমার জ্বর জ্বর ভাব আসছে, গা হাত পা পুরো ব্যথা।
এখনো 6 কিলোমিটার। আচ্ছা ঠিক আছে। এই দাদারা বললো 10 মাইল ঘাট দিয়ে মানে ফেরি পার হলে পরে সব থেকে সুবিধা হবে। তো এখনও এখান থেকে এখনও প্রায় 6 কিলোমিটার 10 মাইল ঘাট। তো চলো, অনেকটা সময় হয়ে গেছে, এখন সময় হচ্ছে 7:15, বলছে 9টা অবধি ফেরি পাওয়া যাবে। লালপুল ব্রিজ, তো এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই সিরিয়াস অবস্থা। এখানে এই টোটোতে তুলেছে দেখলাম। ওই যে আর বুলেটটা এখানে, ইস কি কন্ডিশন খুবই খারাপ। এখান থেকে ম্যাপে যেটা দেখতে পাচ্ছি এখান থেকে রাইট সাইডে আমাদের যেতে হবে এখন। এই যে এইটা এইটা এটা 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 চলে এসছে। বলছি এখান থেকে মৌসুমী আইল্যান্ড যাওয়ার জন্য এখন খেয়া পাওয়া যাবে? এখন পাওয়া যাবে? আচ্ছা, এই ঘাটটার নাম কি? হুজ্জুতের ঘাট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সো আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে গড়ে দাঁড়িয়েছি, রাজনগর। তো এখন 7 মাইল বাজারে দাঁড়িয়ে আছি। এদিক দিয়ে ওই সাইডে চলো।
যত দূর রাস্তা যাবে তত
7 মাইল বাজার থেকে হুজুতের ঘাট যাওয়ার জন্য চলে এসছে। এটা হচ্ছে হুজুতের বাজার। এই যে এখানে দিনের বেলা আসলে কত সুন্দর লাগতো বলো তো, সে লাগতো।
সে লাগতো, তা অন্ধকারে কোথায় যাবো এখন?
হ্যাঁ
টিকিট কাউন্টার ফাউন্টার কোথায়?
জিজ্ঞেস করতে। আচ্ছা এটা হচ্ছে হুজুতের ঘাট। আরে ভাই দাঁড়া দাঁড়া, এখন পৌঁছে গেছি হুজুতের ঘাট এটা। আচ্ছা ওই পারে। আর not of the last launch নৌকা। আমার তো প্রচুর ঠান্ডা লেগেছে, নিঃশ্বাস নিতে পারছি না এখন। তো ভাবছি একটু চা খেয়ে নিই। চলে এসেছে নৌকা, এটা নৌকা।
ঠিক আছে, আর একটু ফোন করে এটাই যাবে তো?
হ্যাঁ ওই পারে যাবে লাইটের ওইখানে। গাড়ি এখন চলে যাচ্ছে, উঠে গেছে বাস। এরপরে পৌঁছে গেছি। 5-6 মিনিট লেগেছে, 5-6 মিনিট। দুজন ছিলাম আর বাইক, টোটাল 60 টাকা নিল ওই পার থেকে এই পারে পার হওয়ার খরচ। এখন আমাদের 7 কিলোমিটার যেতে হবে এখনো। সো গাইজ ফাইনালি যে চলো এখানে। আচ্ছা এটা বিচ ক্যাম্প, বিচ ক্যাম্প, আর এটা হচ্ছে, আর দুটোই বিচ ক্যাম্প। দাঁড়াও কাকা একটু ঘুরে আসি, দেখি সামনে পাই কিনা। তাহলে একটু হ্যাঁ পেয়ে যাবো। আচ্ছা দেখি একটু ঘুরে আসি এখানে।
হ্যাঁ,
না ঠিক আছে। এই যে দেখো এখানে আমরা ইন পয়েন্ট একদম দাঁড়িয়েছি, এই যে শেষ পয়েন্টে।
এখানে কেমন হোটেল?
এখানে পার হেড সিস্টেম সব। হ্যাঁ, তুমি এসি তোমার 1100 টাকা পার হেড পড়বে।
আচ্ছা, পার হেড সিস্টেম, এসি ছাড়া
এটা কালকে আমি কটা অবধি থাকবো?
2টো 2:30টার মধ্যে ছেড়ে দিতে হবে।
এটা পড়বে কত?
তো আমাদের ইচ্ছা ছিল এই লাস্টে থাকার, তো এই কটেজটাই এখন থাকবো আমরা। চলো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রুম, এটা
দেখো
হ্যাঁ ঠিক আছে। এই রুমটা আমাদের, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বাথরুম, এটা পরিষ্কার রয়েছে, খারাপ না। আজকের রাতটা এখানেই কাটবে আমাদের। এখন টাইম হচ্ছে 9:01, 12:30টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, আর এখন এসে পৌঁছলাম এখানে 9:01-এর সময়, মানে 9:01 এখন টাইম। অবস্থা খুবই খারাপ। দাদা তোমার অবস্থা কি?
আমার অবস্থা বিরাট ভালো,
একটু রেস্ট নেই, আমার আর ভালো লাগছে না।
রেস্ট নেই, আমারও ভালো লাগছে না।
চলো আবার দেখা হচ্ছে কালকে, আর কি কি হয় সব কিছুই জানাবো, ঠিক আছে?
আমরা
চলো, ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন চিরাট বয় ব্লগ।
জানাবো গিয়ে।
চলো আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই।